নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি বাঁধাকপির ধোকা। নিয়ে নিয়েছি এখানে একটা বাঁধাকপি আছে, সরু সরু করে কেটে রেখেছি। আমি বাঁধাকপিটাকে 10 মিনিট লবণ দিয়ে মেখে 10 মিনিট রেস্টে রাখবো। এখানে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আছে, 4টে কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, ছোলার ডাল ভিজিয়ে রেখেছি 2 ঘন্টা ধরে, ভিজে গেছে। আমি ওটাকে বেটে নেব শিলনোড়ায়। 3টে টমেটোর, একটা পেঁয়াজ, একটা আলু নিয়েছি। প্রথমে আমি একে চটকে নেবো একটু বাঁধাকপিটাকে। বাঁধাকপি থেকে নিংড়ে জল বের করে নিয়েছি, দিয়ে দিলাম ডাল বাটা, দেবো গরম মশলা, হলুদ আর লাল লঙ্কা গুঁড়ো আছে, দেবো চিনি, দিলাম অল্প লবণ। ভালো করে মেখে নেব। ভালো করে মেখে ঠেকে একটা থালায় অল্প তেল দিয়ে ভাপিয়ে নেব। কড়াতে নিচে জল দিয়ে দিয়েছি, উপরে এরম করে ঢাকনা দিয়ে ভাপে সেদ্ধ হতে দেবো। আমার ধোকাটা ভাপানো হয়ে গেছে, আমি ঠান্ডা করে পিস পিস করে ভেজে নেব তেলে। ধোকাটা ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি ধোকাগুলো ভেজে নেব। এভাবে আমি সব ভেজে নেব। ধোকাটা ভাজা হয়ে গেছে, আমি এইভাবে সব ভেজে নেব। এই তেলে আমি আলুটা ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। গোটা জিরে দিলাম, দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিলাম আদা রসুন বাটা, ধনে জিরে হলুদ গুঁড়ো, দেবো অল্প জল, মশলাটা কষিয়ে নেব। দেবো কেটে রাখা টমেটো, দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা আলু, দিয়ে দেবো জল, ঢাকনা লাগিয়ে সেদ্ধ করতে হবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম গরম মশলা, ধোকাগুলো দিয়ে দেবো। 2 মিনিটের মতন ঝোলে ফুটতে দেবো। আমার ধোকা রান্না হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দেবো, অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমার বাঁধাকপি ধোকাটা রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ, আশা করি ভালো লাগবে।